দেখতে থাকুন ভিউয়ার্স। শিয়ালদা চত্বর খুব সরগরম এখন, চিনতে পারবেন হয়তো আশা করি দেখলে। দেখতে থাকুন চতুর্দিকে অনেক কিছু চেনা পড়বে, ভালোও লাগবে। চতুর্দিকে হোটেল ভিউয়ার্স, প্লাস বউবাজারেও যাওয়া যায়। আপনাদের যাদের যাদের দরকার স্মার্টলি চলে আসবেন, কোনো অসুবিধা নেই। ভালো খাবারের গলি, খাবারের গলিটা খুবই ভালো, সবসময়ের জন্য ভালো লাগে। একদম এখন গরম করে দেবে। লোকজন বলছে, লোকজনও বুঝতে পেরে গেছে। এই বলছিল একজন আমাকে ইঙ্গিত করে, একজন লোক আর কি, এই পরিচিতর মধ্যেই, হ্যাঁ, বলছে গরম করে দেবে এখন কড়াই। কি বলবো, কড়াই তো গরম হবেই ভিউয়ার্স, কড়াই গরম না হলে রান্না হবে কি করে? হাসি পেয়ে গেল ভিউয়ার্স, এমনভাবে উনি কথাটা বললো, হঠাৎ করে দুম করে কানের কাছে বলে দিল। হ্যাঁ, আপনারা পুরোটা শোনেননি, আমি তাই বললাম হ্যাঁ হ্যাঁ গরম হবে, এইরকম ব্যাপার। কড়াই গরম না হলে রান্না হবে কি করে, সেটাও একটা ব্যাপার। খুব গরম কড়াই থাকবে তবেই না শীতকালে মজা। তো বুঝতেই পারছেন, যারা নিঃসঙ্গ যারা, তাদের জন্য এই জায়গাটা খুবই ভালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বিশেষত শোভাবাজারে যেতে যারা লজ্জা পান, এবং একটু ধৈর্য ধরে যদি এখানে ঘোরেন মাঝে মাঝে এসে না, আপনার ভাগ্য ফিরে যেতে পারে, আমার যা মনে হয়।
তো ঠিক আছে ভিউয়ার্স, আবার দেখা হবে, ভালো থাকবেন।